কক্সবাজার-২ মহেশখালী কুতুবদিয়া আসনের নির্বাচনী মাঠে স্পষ্ট ব্যবধান তৈরি করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল AHM Hamidur Rahman Azad. মাঠ জরিপ ও স্থানীয় রাজনৈতিক বিশ্লেষণে এই আসনে তার জয়ের সম্ভাবনাই এখন সবচেয়ে বেশি। AHM Hamidur Rahman Azad বাংলাদেশের রাজনীতিতে পরিচিত একটি অভিজ্ঞ ও গ্রহণযোগ্য নাম। ২০০৮ সালে এই আসন থেকেই সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। বর্তমানে জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হিসেবে কেন্দ্রীয় নেতৃত্বে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা, ত্যাগী ভূমিকা এবং এলাকায় নিয়মিত উপস্থিতি সব মিলিয়ে ভোটারদের আস্থার জায়গায় রয়েছেন তিনি। নেতাকর্মীরা নিয়মিতভাবে ভোটের মাঠ চষে বেড়াচ্ছেন। নিজেও মাঝে মধ্যে এলাকায় ফিরে সভা, সমাবেশ, সামাজিক কর্মসূচিতে অংশ নিচ্ছেন হামিদুর রহমান আযাদ। স্থানীয়দের মতে, শিক্ষা, স্বাস্থ্য, পানি ও স্যানিটেশন সহ সামাজিক উন্নয়নে তার অবদান আজও মানুষ মনে রেখেছে। বিশেষ করে উপকূলবাসীর অধিকার আদায়ে তার ভূমিকা তাকে দিয়েছে বাড়তি জনপ্রিয়তা। অন্যদিকে এই আসনে বিএনপি প্রার্থী ঘোষণা করেছে সাবেক সংসদ সদস্য আলমগীর মোহাম্মদ মাহফুজ উল্লাহ উর্দিকে। তবে দলটির ভেতরে রয়েছে চরম বিভাজন। স্থানীয় সূত্র জানায়, বিএনপি অন্তত চারটি গ্রুপে বিভক্ত। প্রার্থী পরিবর্তনের দাবিতে শক্ত অবস্থানে রয়েছে একাধিক প্রভাবশালী গ্রুপ, যা নির্বাচনী মাঠে বড় দুর্বলতা তৈরি করছে। এ আসনে খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি ও ইসলামী আন্দোলনের প্রার্থীরা মাঠে থাকলেও জোটের রাজনীতি ও ভোট সমীকরণে জামাত প্রার্থী হামিদুর রহমান আজাদই সবচেয়ে এগিয়ে। ইসলামী ভোট ব্যাংকও বড় অংশ তার পক্ষেই অবস্থান নিচ্ছেন বলে মনে করছেন বিশ্লেষকরা। সব মিলিয়ে অভিজ্ঞতা, সাংগঠনিক শক্তি, জনসম্পৃক্ততা ও প্রতিপক্ষের দুর্বলতা, এই চার কারণে কক্সবাজার-২ আসনে AHM Hamidur Rahman আজাদের জয়ের সম্ভাবনাই সবচেয়ে প্রবল।